বিসমিল্লা রহমান রহিম সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনা বিশ্বনাথ মেনে চলি প্রিয় বন্ধুরা ফার্স্ট এইড এমআরটি চ্যানেল থেকে আজকের আলোচনা ট্যাবলেট নিউরাল জি ট্যাবলেট নিউরালজিন প্রতি ট্যাবলেটে আসে থায়ামিন নাইট্রেট ভিটামিন বি ওয়ান বিপি হান্ড্রেড এমজি পাইরোডক্সিন হাইড্রোক্লোরাইড ভিটামিন বি সিক্স বিপি হান্ড্রেড মিলিগ্রাম সায়ানোকোবালামিন ভিটামিন বি টুয়েলভ বিপি দুইশো মাইক্রোগ্রাম ওষুধটি নার্ভ ও শরীর পুনর্গঠন এবং ব্যথা নিরাময়ের ভূমিকা পালন করে প্রস্তুতকারক কোম্পানি দি ইডনেসিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড ইহার কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কার্যকারিতা দীর্ঘদিনের ব্যথা যেমন মেরুডেন্টের ব্যথা ডায়াবেটিক্স পেরিফেরাল নিউরোপ্যাথিক অ্যালকোহলিক বা টনিক নিউরোপ্যাথিক সায়াটিকা নিউরোপ্যাথিক ব্যথা যেমন মাজা ব্যথা পিঠের ব্যথা পায়ের ব্যথা বাতের ব্যথা রোগে রেগে ব্যথা ঘাড়ে ব্যথা স্নায়ুপ্রদাহ প্রদাহ হাত ও পায়ের যে কোনো সমস্যা ব্যথা হাত ও পা ঝিমঝিম করা হাত ও পা জ্বালাপোড়া করা শারীরিক অবসাদ ও মানসিক অবসাদ ইত্যাদি এছাড়াও এই সব ভিটামিনের অভাবজনিত রোগের নির্দেশিত হয় প্রিয় বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবনবিধে বারো বছরের উদ্বে এবং প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে তিনবার খাওয়ার পর সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া অতি সংবেদনশীল বিক্রিয়া এবং সংবেদনশীলতার উপদ্রব খুব কম ক্ষেত্রে হতে পারে সতর্কতা গর্ভস্থ ও স্তন্য দানকালে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে দুর্ভাগ্য সেই সব সালাত আয়াদায়কারী যারা নিজেদের সালাতে ব্যবহারে উদাসীন সুরা আল মাউন আয়াত চার পাস